আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতাম মিনাস সামাই ওয়াল আরদ। আমানতু বিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী হাকিমপুর পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের খোলা আকাশের নিচে উন্মুক্ত ময়দানে এই সুধী সমাবেশ সুধী সমাবেশ সমাবেশে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় শিক্ষক, জেলা মেহমান উপস্থিত আছেন হাকিমপুর থানা শাখার সম্মানিত আমির, কর্মপরিষদ সদস্য, সুরা সদস্য, জামাত ইসলামীর নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট বাংলাদেশ জামাত ইসলামীর কর্মী, সহযোগী সদস্য এবং সাধারণ জনতা, আমি আবারও সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি শুরুতে শুকরিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহ তাআলা, যে মহান আল্লাহ তাআলা এই জাতির বুকের উপর জেঁকে বসা ষোলো বছর ধরে জেঁকে বসা একটা জগদ্দল পাথরকে, একটা হায়না ফ্যাসিস্ট রেজিম সরকারকে যে মহান আল্লাহ তাআলা আমাদের উপর থেকে অবমুক্ত করে এই জাতিকে স্বাধীন করে দিলেন, সে আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া সবাই আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মহান শিক্ষক, সর্বযুগের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার আনিত আদর্শ দিন আল ইসলাম, মেহনতি মেহনতি মানুষের, বঞ্চিত মানবতার, দুনিয়ার শান্তি, অগ্রগতি, কল্যাণ, মুক্তি এবং পরপরে নাজাতের একমাত্র, কেবলমাত্র, সবেমাত্র গ্যারান্টি, সে মহান নেতা মহান রাসূলের উপর বর্ষিত হোক লাখো কোটি দরুদ সালাম সবার সঙ্গে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, এই হায়না সরকার অনেক শাহাদতের উপর দিয়ে, অনেক রক্তের বিনিময়ে আমরা যা কল্পনাও করতে পারিনি, আমরা পনেরো ষোলো বছর ধরে আন্দোলন করেছি, আমরা সম্ভব হয়নি আমাদের দ্বারা, কিন্তু আমাদের ছাত্র সমাজ আমাদের সন্তান তুল্য, এই ছাত্র সমাজ অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন। তারা বৃষ্টিগুলির সামনে বুক পেতে দিয়ে তারা দেখিয়ে দিয়েছেন এদেশের এদেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখার জন্য কোনো বিদেশি শক্তি, কোনো শত্রু এদেশকে পরাধীন করে রাখতে পারে না, পারবে না, পারেনি। সম্মানিত দিনী ভাইরা, সম্মানিত উপস্থিতি, আমাদের সেই অজস্র শহীদের বিনিময়ে, আহতের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। যে সমস্ত ভাইয়েরা তাদের শেষ রক্তবিন্দু দিয়ে, তাদের জীবন দিয়ে এই স্বাধীনতাকে অক্ষুণ্ণ রেখে আমাদের জন্য এই স্বাধীন স্বস্তির নিঃশ্বাস ফেলার জন্য সুযোগ করে দিলেন, আল্লাহ তাআলার কাছে সে সমস্ত ভাইদের জন্য শাহাদত কামনা করি সবাই আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাইরা, আওয়ামী লীগ সরকার পলায়ন করেছে, কিন্তু এদেশকে ধ্বংস করে গেছে। এদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান, ইনস্টিটিউশনকে সগৌরবে একটাকে রাখেনি, সব তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে।
হুজুরের কারণে
প্রত্যেকটার স্ট্রাকচার ধ্বংস করে দিয়েছে, অর্থনীতিকে ধ্বংস করেছে, ব্যাংক ব্যবস্থাপনাকে ধ্বংস করে দিয়েছে, শেয়ার মার্কেট লুট করেছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে, এরপরে আইন আদালতকে তারা ধ্বংস করেছে। মানুষের শেষ আশ্রয়স্থল এই আইন বিভাগ, আদালত, এই আদালতকেও তারা ধ্বংস করে দিয়েছে। আমাদের এগারো জন নেতৃবৃন্দকে তারা হত্যা করেছে। আজকে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে, ফরমায়েশ রায়ের মাধ্যমে আমাদের নেতৃবৃন্দকে দুনিয়া থেকে তারা বিদায় দিয়েছে। আমাদের এই নেতৃবৃন্দকে পৃথিবীর কোনো শক্তিকে তারা পরোয়া করেনি, প্রেসিডেন্টের মার্সি তারা গ্রহণ করেনি, তারা ফাঁসির রশিতে চুমু খেয়ে আল্লাহ তাআলার কাছে তারা সাক্ষাৎ করেছেন, কিন্তু এই জালেম সরকারের কাছে তারা পদনত হয়নি, মাথা অবনত করেনি। সম্মানিত দিনী ভাইরা, আসুন এই বিধ্বস্ত দেশকে আমাদেরকে গঠন করতে হবে। আজকে এই দেশকে গঠন করা আমাদের দায়িত্ব, আমাদেরকে সজাগ থাকতে হবে। আজকে যে সরকারকে ছাত্ররা, এই ছাত্ররা যাদেরকে দায়িত্ব দিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে একটা যৌক্তিক সময় দিতে হবে। এই সতেরো বছরের জঞ্জাল রাতারাতি এটা বিদায় নেবে না, রাতারাতি এটা পরিষ্কার হবে না। এই জন্য তাকে তাদেরকে একটা যৌক্তিক সময় দিতে হবে। এই সমাধানের মাধ্যমে একটা পরিবেশ সৃষ্টি হবে। এদেশ থেকে দুর্নীতি, এদেশ থেকে চাঁদাবাজি, লুণ্ঠন, এদেশ থেকে খুন খারাপি সব বহির্ভূত হবে। এরপরে একটা পরিবেশ আসবে, তারপরে জাতীয় ইলেকশনের মাধ্যমে ইলেক্টেডের ইলেক্টেড পার্টির হাতে এই দেশকে তারা দেওয়ার জন্য পরিকল্পনা গ্রহণ করতেছে। সম্মানিত দিনী ভাইরা, আপনারা জানেন আমাদের রাহবার, আমাদের আমিরে জামাত আজকে বিপন্ন মানবতার পাশে দাঁড়িয়েছেন। তিনি এই বয়সে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, তিনি রাত দিন প্রতিনিয়ত মানুষের মানুষের দ্বারে দ্বারে তিনি ঘুরতেছেন, মানুষের কাছে, বিপন্ন মানবতার কাছে তিনি ঘুরতেছেন। আজকে যারা শাহাদত বরণ করেছেন, আজকে যারা আহত রয়েছেন, শহীদ পরিবারের কাছে যাচ্ছেন, এককালীন একটা মোটা অঙ্কের অনুদান দিচ্ছেন, আহতদের চিকিৎসার ব্যবস্থা করতেছেন, এতিম সন্তানদের ভরণ পোষণের ব্যবস্থা করতেছেন। আজকে আমিরে জামাত আজকে এই কাজগুলা করতেছেন। আজকে আমিরে জামাতকে আজকে আমিরুল মুমিনিন বলতেছে অনেক সাধারণ লোকের লোকজন। আজকে বাংলাদেশের জনগণ, আমজনতা আজকে প্রত্যেকটা দলকে পরীক্ষা করেছে, প্রত্যেকটা দলকে তারা পরীক্ষা করেছে। এখন জামাতের পালা, আসুন। আজকে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতাম মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোনো জনপদের লোকেরা ঈমান এনে সেই ঈমানের দাবিতে সেই সমাজ যদি পরিচালিত করে, আল্লাহ তাআলা ওই সমাজে আসমান এবং জমিনে রহমত এবং বারাকাতের দরজাকে খুলে দিয়ে ওই জমিনকে সম্পদ এবং সমৃদ্ধিতে টইটম্বুর করে দেন, পরিপূর্ণ করে দেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। আমিরে জামাত আজকে আমরা স্বপ্ন দেখতেছি এই বাংলার জমিনে আজকে এদেশের স্বাধীনতা, এদেশের অর্থনীতি, এদেশের সমৃদ্ধি বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের হাতে নিরাপদ। আজকে জনগণ বলতে শুরু করেছেন। আজকে আমিরে জামাত তিনি যে ধৈর্যের পরিচয় দিয়েছেন, তিনি যে দৃষ্টান্ত উপস্থাপন করেছেন আজকে নজিরবিহীন এই বয়সে তিনি বলেছেন, আজকে তোমরা আমাকে বৃদ্ধ বলো না, আমাকে বুড়ো বলিও না, আমি যুবক, আমার অ্যাপিয়ারেন্স বার্ধক্য আসলো কিন্তু আমার মন মানসিকতা আজকে যুবক। তিনি যুবকের চেয়েও তিনি ফ্রি স্টাইলে তিনি দেশ দেশ তিনি দেশের পথে প্রান্তে বিপন্ন মানবতার কাছে তিনি ছুটে চলতেছেন। আসুন তার নেতৃত্বে আমরা এমন একটা সমাজ ব্যবস্থা গঠন করতে চাই যে দেশে ইসলামী সমাজ ব্যবস্থা, আগামী দিনের পার্লামেন্ট হবে আল কোরআনের পার্লামেন্ট, আগামী দিনের পার্লামেন্ট হবে ইসলামের পার্লামেন্ট। আপনারা চান না? আসুন আগামীতে এমন একটা অবস্থা আমাদের সৃষ্টি করতে হবে যেন এদেশে আর কোনো ফ্যাসিস্ট সরকার, আর কোনো হায়না সরকার এদেশের স্বাধীনতাকে আর ছিনতাই না করতে পারে, এদেশকে ধ্বংস করতে না পারে। আপনারা দেখেননি বিভিন্ন ইউটিউব, ফেসবুক এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন এদেশকে একবারে গোটা কারাগারে পরিণত করা হয়েছে এবং হায়নারা এই যে আয়নাঘরের মাধ্যমে আজকে নিরপরাধ আলেম ওলামা এদেশের বীরশ্রেষ্ঠ সন্তানদেরকে কিভাবে জুলুম অত্যাচার স্টিম রোলার চালানো হয়েছে। আমি গতকালকে দেখলাম আমাদের মরহুম আমিরে জামাত অধ্যাপক গোলাম আজমের ছেলে, বাংলাদেশের ইতিহাসে রেকর্ড পরিমাণ মার্কস পেয়ে যিনি ব্রিগেডিয়ার জেনারেল হয়েছেন আব্দুল্লাহিল আমান আজামি, তিনি জাতীয় প্রেস ক্লাবে তিনি প্রায় পৌনে এক ঘন্টার বক্তব্য দিয়ে তিনি যে কথা বলেছেন, আজকে আয়না ঘরের তার উপর যে অকথ্য জুলুম অত্যাচার নির্যাতন চালা হয়েছে, গোটা দেশকে আয়না ঘরে পরিণত করেছে। আসুন আমরা এদেশকে সমৃদ্ধ একটা স্বাধীন ইসলামী ভূখণ্ডে পরিণত করি। আল্লাহ তাআলা আমাদের সেই সুযোগের অপেক্ষায় থাকায় সে স্বপ্ন বাস্তবায়নের জন্য তৌফিক দান করুন। এই উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের সবারই সুস্বাস্থ্য মঙ্গল দীর্ঘায়ু কামনা করে আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।